Okay, ready.
Cheers.
আরে পড়লো কার কাপেতে?
আপনি ভিডিও দেবেন না, ভিডিও চালাবেন নাকি? আরেকবার দেন, আরেকবার দেন।
আমরা আজকে অনেক ঘোরাফেরা করছি, তো সারাদিন আমরা এদিক ওদিক দিয়ে ঘোরাফেরার ভিতর দিয়েছিলাম। তো সন্ধ্যার পরে আমরা এখানে আসছি আল রাওশা রেস্টুরেন্টে। তো এখানে এসে খাওয়া দাওয়া করলাম, তারপরে আমরা সবাই এখানে আড্ডায় বসছি। তো আসলে আমার খুবই ভালো লাগছে যে আমরা অনেক লোকই ছিলাম, প্রায় 10 জনের মতন। তো এখানে আমরা এতগুলা লোক এক জায়গা হয়েছি, তো আমাদের আসলে খুবই ভালো লেগেছে। তো আমরা জানতে চাইবো সবার কাছ থেকেই যে কার কেমন অনুভূতি হয়েছে, ঠিক আছে? তো আপনি বলেন আপনার অনুভূতিটা কি, কারণ আপনারে তো পাওয়া যায় না, অনেক দিন পর, আপনারে অনেক দিন পর আমরা পাইছি। তা আপনি আজকে আমাদের আড্ডায় নতুন, তা এখন আপনার অনুভূতিটা জানবার চাই যে আপনি এবার এরকম একটা আড্ডায় আসতে পেরে আপনার কেমন অনুভূতি হলো, তো এখন বলেন।
বলেন, ক্যামেরার দিক তাকায়।
Okay, thank you guys. আসলে এটা মানে বলে বোঝান যাবে না, খুবই সুন্দর একটা মুহূর্ত।
ওইটাই তো ধরাইয়া।
সবাই সবাই ব্যস্ততার মাঝে আজকে সবাই একত্রিত হয়ে খুবই ভালো লাগতেছে।
সবাই
বিশেষ করে আকাশের আমন্ত্রণে আমরা সবাই একত্রিত নাকি। এই তো সারাদিন তেমন ঘুরলাম ফিরলাম খেলাম, এখন একটু রেস্ট করতেছি। অনেক অনেক ধন্যবাদ আকাশ।
তো আমরা এখন জানতে চাইবো জসিমের কাছ থেকে, জসিমের অনুভূতিটা কি?
চা
এতগুলো লোক আমরা এক জায়গা হয়ে ওর কেমন অনুভূতি হলো, আমরা সেটাই জানতে চাবো।
অনুভূতি গুড, ঠিক আছে। আর আজকে আর সময়টা দিতে পারে অনেক আনন্দিত আমি, তার কারণ বিকেলে তো তোমরা ঘুরতে গেছিলাম, আমি যাইতে পারিনি। যাক, কাজ শেষ করে এখানে আসছি, খাওয়া দাওয়া করছি। বিশেষ করে এই রেস্টুরেন্টের খাবারগুলো অনেক মজা। আপনারা যদি কেউ আসেন পেনাংয়ে তাহলে আল রাওশায় আসতে পারেন।
লোকেশনটা দিয়ে দেওয়া হবে।
লোকেশন এই তো আল রাওশা, ঠিক আছে। যাক, অনুভূতি গুড।
তো এই যে আছে লিয়াকত সাহেব, তো আমরা এখন লিয়াকত সাহেবের কাছে জিজ্ঞাবো যে আসলে এরকম একটা আড্ডায় আসতে পেরে আসলে তার অনুভূতিটা কেমন, সেটাই জানতে চাবো, ঠিক আছে? তো লিয়াকত সাহেব, তুমি কিছু বলো, ঠিক আছে?
আসলে ভাই বলার মতো কিছু নাই তো, ঠিক আছে।
ভাই, ক্যামেরার দিক তাকায় বলেন।
তারপরও সবাই মিলে এক জায়গা হয় বিদেশের মাটিতে, এটা আনন্দের ব্যাপার। তো যাই হোক, এই জন্য আকাশকে ধন্যবাদ দেই যে আমরা সবাই মিলে ছুটির দিন এক জায়গা হয়েছি, বা কারো ছুটি ছিল না হয়তো সে ছুটি নিছে, ঠিক আছে। সবাই মিলে এক জায়গা হয়েছি, সারাদিন ঘুরছি ফিরছি, সন্ধ্যার পরে এসে রেস্টুরেন্টে খাইলাম, খাওয়া দাওয়া পরে করে এখন সবাই মিলে চা খাইতেছি। এই জন্য আকাশে ধন্যবাদ জানাই, আর কিছু বললাম না।
এখন সোহাগের পালা। সোহানের কাছে জিজ্ঞাসা করলামই না, কারণ এই যে সোহানের অনুভূতি নাকি মারা গেছে, তো সেই জন্য সোহান আসলে আমাদের কিছুই বললো না। তো বললাম বলবো না, কারণ তার অনুভূতি মারা গেছে। আমরা বুঝলাম না কিসের জন্য তার অনুভূতি মারা গেল বা কোন কারণে। যাই হোক, তা বাদ দিয়ে দিলাম। তা এখন এই যে আমরা এতগুলো লোক আসছি এই জায়গায় এক জায়গা হয়েছি, তো এখন তোমার অনুভূতি দেখি সেটা যদি বলো সবাইকে তো সেটা ভালো হবে। তোমার এতগুলো লোক এক জায়গা হইলাম, আড্ডা দিলাম, তো কেমন লাগলো সে অনুভূতিটা প্রকাশ করো।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অনুভূতি খুব ভালো, কারণ সবাই তো আমরা কাজ করি, কাজ শেষে সবাই যখন এক জায়গায় হইয়া একটা আড্ডা করি, একটু কথাবার্তা হয়, সব ধরনেরই আলাপ আলোচনা হয়, মনের ভিতরে এমনি একটা ভালো লাগা কাজ করে। সারাদিন কাজ করে যখন সবাই একসাথে হই, একটা দেশের একটা ফিল পাওয়া যায়, ঠিক আছে? তো এটাই আছে আমাদের অনুভূতি। কাজ করতে করতে ছুটির দিন বাসায় শুয়ে থাকলে তো ভালো লাগে না, একটু ঘুরলাম ফিরলাম, সব জায়গা চেনা পরিচিত হইলো, কিছু অভিজ্ঞতা হইলো। আপনি পড়ালেখা করে যা শিখবেন তার চেয়ে দ্বিগুণ শিখবেন হলো ভ্রমণ করলে। যত ঘুরবেন তত শিখবেন, ঠিক আছে? ওকে।
এই যে আমাদের স্বাস্থ্য সাইদুল, তো আমরা আনুমানিক অনেকবার এই জায়গায় আসছি, তো সাইদুলকে কখনো কোথাও পাইনি আমরা। তো আজকে আমাদের সাথে জয়েন করছে আমাদের এই আড্ডায়। তো আমরা জানতে চাবো যে আসলে সাইদুলের অনুভূতিটা কি, আজকে এতগুলো লোক আমরা এক জায়গায় হয়েছি, সেই উপলক্ষে যে তার অনুভূতিটা কেমন, তার আসলে কেমন লাগলো সেটাই তার কাছে জানতে চাবো। তো স্বাস্থ্য, তুমি কিছু বলো, ঠিক আছে?
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? অনুভূতিটি কি, সবাই এক জায়গা না হইলে বোঝা যাবে না জিনিসটা কেমন। আর সব থেকে বড় কথা হলো কি, কাজ বাজ শেষ করে যদি আমরা সবাই এক জায়গা হই আসলে অনেকটা ভালো লাগে, ঠিক আছে? আমরা সবাই আসি দেশ ছেড়ে বাহিরে, এক জায়গা হইলে পরে অনেকটাই ভালো লাগে। হয়তো বা সবাই যাই ঘুরতে, আমার সময়টা হয় না, এই কারণে সবার সাথে আমি জয়েন করতে পারি না। তো আজকে সবাই এক জায়গা হইলাম আমার এক বড় ভাই রেস্টুরেন্টে, তো যাক ভালোই লাগছে। আর অনুভূতিটা ই করলে পড়া অসাম, সব দিক দিয়ে ভালো। তো এখানে নাই মানে না এসে বোঝা যাবে না জিনিসটা কেমন, তাই না? একজনের সাথে একজন মিশলে ওরা বোঝা যায় না কেমন ব্যাপারটা। আর সব থেকে বড় কথা হলো কি, সব দিক দিয়ে ভালো লাগতেছে এই আর কি, ঠিক আছে? এইটাই আমি বলবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিও দেখা হবে।
আবেজ আসতো।
তো আপনারা সবাই আসলে জানলেন সবার অনুভূতি। তো আপনারা যা আমি ফেসবুকে একটা পোস্ট করে আমার প্রতিবেশী বা আমার পরিচিত লোক, আমার এলাকার বা পাশের এলাকার এরকম অনেক লোককে আমি ইনভাইট করছিলাম। তো অনেকে হয়তো কাজের ব্যস্ততার জন্য তারা আসতে পারে নাই। তো সেই জন্য আরও লোকজন যদি আমার পরিচিত আসতো, এখানে অ্যাটেন্ড করতো, তাহলে আমারও খুব ভালো লাগতো, তাদেরও ভালো লাগতো। আর অনেক লোক এক জায়গায় হওয়া মানে এটা খুব সুন্দর। তো তারা আসতে পারে না, হয়তো কাজের ব্যস্ততা ছিল। তো আবার চেষ্টা করব কোনো একদিন এরকম আড্ডায় আসার জন্য। তো অবশ্যই চেষ্টা করব তখন যাতে আরও লোকজন আমি আনতে পারি, সকলকে বলে বুঝিয়ে সবাইকে আরও লোকজনকে আনতে পারি। অনেক লোক এক জায়গায় থাকার মজাটাই আলাদা। তো আপনারাও যারা দেখছেন আজকের ভিডিও, তো আপনারাও চেষ্টা করবেন আগামীতে যদি আমরা কোনো প্রোগ্রাম করি তো আমাদের সাথে থাকার জন্য আপনারাও চেষ্টা করবেন। তাহলে এই যে সুন্দর মুহূর্তটা, সুন্দর অনুভূতিটা, এর অংশ আপনিও হইতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।